আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের Korean superhit zombie survival movie Train to বুসানের গল্প শোনাবো, যেখানে একটি ট্রেন যাত্রা মুহূর্তেই যাত্রীদের জীবন পাল্টে দেয়। একটি ভাইরাস যা গ্রাস করে নেয় পুরো শহরকে, একে একে জম্বিতে পরিণত হতে থাকে ট্রেনের সকল যাত্রী। শুরু হয় মৃত্যু, ভয়, আতঙ্ক আর বেঁচে থাকার এক মরণপণ লড়াই। এই কঠিন পরিস্থিতি থেকে কেউ কি বাঁচতে পারবে? তাহলে চলুন দেরি না করে শুনে আসা যাক ট্রেন টু বুসানের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই দুজন সেফটি অফিসারকে একটি পিকআপ ভ্যান স্যানিটাইজ করতে দেখি। ড্রাইভার এর কারণ জানতে চাইলে তাদের একজন বলে, সামনে বায়োটেক ল্যাবে ছোটোখাটো লিকেজ হয়েছে, আপনাদের সুরক্ষার জন্যই এই পদক্ষেপ। তারপর গাড়িটি তার গন্তব্যে কিছু দূর যেতেই একটি হরিণের সাথে ধাক্কা খায়। ড্রাইভার হরিণটিকে মৃত মনে করে সেখান থেকে চলে গেলে কিছুক্ষণ পর অস্বাভাবিকভাবে হরিণটি দাঁড়িয়ে পড়ে। হরিণটির চোখ দুটো সাদা বর্ণ ধারণ করে, যা খারাপ কিছুর ইঙ্গিত দিচ্ছিল। দৃশ্য পরিবর্তিত হয়ে সিউকু নামের একজন ফান্ড ম্যানেজারকে দেখানো হয়। সে তার ল্যাপটপে জেনিয়েন নদীতে রহস্যময়ভাবে মাছেদের মৃত্যুর খবর দেখে তার জুনিয়র সহকারীকে তাদের স্টকে থাকা সকল শেয়ার বিক্রি করে দিতে বলে, যার ফলস্বরূপ মার্কেটে খুব খারাপ প্রভাব পড়বে জেনেও সিউকু তার সিদ্ধান্তে অনড় ছিল। কাজ শেষে সিউকু তার একমাত্র মেয়ে সুয়ানের জন্য একটি উপহার কিনে বাড়িতে ফিরে। সিউকুর তার ওয়াইফের সাথে কিছুদিন আগেই ডিভোর্স হয়ে গেছে। সিউকু তার মেয়েকে নিয়ে তার মায়ের সাথে থাকতো। সিউকু তার মেয়ের রুমে গেলে দেখতে পায় সে তার মায়ের সাথে ফোনে কথা বলছে। বাবার উপস্থিতি টের পেয়ে সোয়ান ফোন রেখে দেয়। আজকে সোয়ানের জন্মদিন ছিল, তাই সিউকু তার আনা উপহারটি তার মেয়েকে দেয়। কিন্তু সেই উপহারটি দেখে সোয়ানের মন আরও খারাপ হয়ে যায়, কারণ সেই একই উপহার কিছুদিন আগেও সিউকু তাকে দিয়েছিল, যা সামনে টেবিলের উপরেই রাখা ছিল। সিউকু সেটা দেখতে পায়। সিউকু তখন তার মেয়েকে বলে, আচ্ছা এটা ছাড়ো, তুমি বলো তুমি কি পেলে খুশি হবে। সোয়ান যেহেতু অনেকদিন যাবৎ মায়ের কাছ থেকে দূরে ছিল, তাই তখন সে তার মায়ের কাছে বুসান যেতে চায়, তাও কালকে নিয়ে যেতে হবে। আসলে সিউকু তার কাজে অনেক ব্যস্ত থাকতো, তাই সে তার মেয়েকে তেমন টাইম দিতে পারতো না। সিউকুর মা সিউকুর রুমে এসে একটি ভিডিও রেকর্ডিং দিয়ে যায়, যেখানে সোয়ানের স্কুলের কবিতা প্রতিযোগিতার ভিডিও ছিল। সোয়ান সেখানে বাবার অনুপস্থিতিতে নার্ভাস হয়ে কবিতা বলতে পারেনি। পরদিন ভোরে সিউকু তার মেয়েকে নিয়ে বুসানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
এতে করে সোয়ান অনেক খুশি ছিল। রাস্তায় তারা শহরে ঘটে যাওয়া কিছু দুর্ঘটনার দৃশ্য দেখতে পায়। সিউকু বুসান যাওয়ার জন্য সিওলের ট্রেন স্টেশন আসে। সিউকু তার মেয়েকে নিয়ে অন্যান্য যাত্রীদের মতো বুসান যাওয়ার ট্রেনে উঠে পড়ে, কিন্তু ট্রেন ছাড়ার আগ মুহূর্তেই একটি মেয়ে সকলের অগোচরে সেই ট্রেনটিতে উঠে পড়ে, যা ছিল তাদের এই যাত্রার জন্য সবচেয়ে বড় হুমকি। মেয়েটি কোনো কিছুর দ্বারা আহত ছিল। অন্যদিকে ট্রেন স্টেশনেও খারাপ কিছুর সূচনা হচ্ছিল। ট্রেন ছাড়ার কিছুক্ষণ পর সোয়ানের বাথরুম পেলে সে দেখতে পায় তার বাবা ঘুমিয়ে গেছে, তাই সে তার বাবাকে না ডেকে একাই বাথরুমে চলে যায়। সোয়ান তাদের বগির বাথরুমে আসলে একটি পাগল লোককে দেখতে পায়, যে কিনা বাথরুমে বসে বারবার করে একটি কথাই বলছিল, সবাই মরে গেছে, সবাই মরে গেছে। তখন সোয়ান সামনের আরেকটি বাথরুমে গেলে সেখানে স্যাংহুর সাথে পরিচয় হয়। সেই বাথরুমে স্যাংহুর ওয়াইফ ছিল বলে স্যাংহু তাকে সামনের আরেকটি বাথরুমে যেতে বলে। অন্যদিকে সেই আহত মেয়েটি এতক্ষণ যাবৎ একটি বাথরুমে লুকিয়ে ব্যথায় কাতরাচ্ছিল। তার পুরো শরীর কোনো কিছুতে ইনফেক্টেড হয়ে যাচ্ছিল। সে ব্যথা সহ্য করতে না পেরে বাথরুমের বাইরে বেরিয়ে আসে। তাকে ট্রেনের একজন মহিলা কর্মী দেখতে পেয়ে সাহায্য করতে এগিয়ে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যে সেই আহত মেয়েটি জম্বিতে পরিণত হয় এবং সেই মহিলা কর্মীর ঘাড়ে কামড় দিয়ে সামনের বগিতে নিয়ে যায়। তখন সেই জম্বিটি সেই মহিলা কর্মীকে ছেড়ে সেই বগিতে থাকা একদল বেসবল প্লেয়ারের উপর ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তেই সেই মহিলা কর্মীটিও জম্বিতে পরিণত হয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। তখন এক থেকে দুই, দুই থেকে চার, এভাবে চেইন রিয়াকশনের মতো সবাই জম্বিতে পরিণত হতে থাকে, যা ট্রেনের একজন পুরুষ কর্মী বুঝতে পেরে সবাইকে সামনের বগিতে যেতে বলে। শুরু হয় দৌড়াদৌড়ি। এদিকে সিউকুর ঘুম ভাঙলে মেয়েকে পাশে না দেখতে পেয়ে খুঁজতে থাকে। তখন সিউকু সেই দৌড়াদৌড়ি ও এর ভয়াবহতা টের পায়। এদিকে সোয়ান বাথরুম শেষ করে বেরিয়ে এলে সিউকু তাকে দেখতে পেয়ে কুলে নিয়ে সেফ বগিতে দৌড় দেয়, আর তার পেছনে ছুটে আসতে থাকে অসংখ্য জম্বি। অন্যদিকে স্যাংহুর প্রেগনেন্ট ওয়াইফ বাথরুম থেকে বের হয়। তারা এতক্ষণ ঘটে যাওয়া ঘটনার ব্যাপারে কিছুই জানতো না। তাদের সামনে একটা জম্বি আরেকজনকে কামড়াতে থাকলে স্যাংহুর ওয়াইফ তখন তাকে বলে সেই মেয়েটিকে বাঁচাতে।
স্যাংহু তাকে বাঁচাতে গিয়ে এর ভয়াবহতা টের পায় এবং তার ওয়াইফকে সেখান থেকে চলে যেতে বলে। অন্যদিকে সিউকু সেফ বগিতে গিয়ে আতঙ্কে সেই বগির দরজা বন্ধ করে দেয়। স্যাংহুর ওয়াইফ সেখানে এসে দরজা ধাক্কাতে লাগে। জম্বিরা তাদের ধরেই ফেলবে, ঠিক শেষ মুহূর্তে সিউকু সেই দরজাটি খুলে তাদের বাঁচিয়ে নেয় এবং দরজার ওপারে শত শত জম্বিরা তাদের দেখে হাউমাউ করছিল। তখন স্যাংহুর ওয়াইফ সেই কাচের দরজাটিতে নিউজ পেপার আটকে দেয় যেন জম্বিরা আর তাদের না দেখতে পায়। এবং তখন সেই ট্রেনের ক্যাপ্টেন অ্যানাউন্স করে ট্রেনে ঘটে যাওয়া দুর্ঘটনার জন্য ট্রেনটি সামনের স্টেশনে থামবে না। এ সময় সিউকুর মা সিউকুকে ফোন দিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলতে থাকে সে যেন তার মেয়ের খেয়াল রাখে। এভাবে কিছু কথা বলে তার মাও কাতরাতে শুরু করে, যা শুনে সিউকু বুঝতে পারে তার মায়ের সাথেও হয়তো খারাপ কিছু ঘটে গিয়েছে। এরই মধ্যে ট্রেনটি পরের স্টেশনে আসলে বাইরের ভয়াবহ দৃশ্য দেখতে পায়। এইখানেও ভাইরাসের সংক্রমণ শুরু হয়ে গেছে। তখন যাত্রীরা বুঝতে পারে কন্ট্রোল রুম থেকে কেন এই স্টেশনে থামতে বারণ করেছিল। তখন টিভিতে ও সবার মোবাইলে এই ঘটে যাওয়া দুর্ঘটনা সম্পর্কে সরকার সবাইকে সাবধানে থাকতে বলছিল। কন্ট্রোল রুম থেকে তখন আবারও অ্যানাউন্স করা হয় ট্রেনটি সামনের দাইজিয়ং স্টেশনে থামবে, সেখানে যাত্রীদের প্রোটেকশনের জন্য আর্মিরা থাকবে, যাত্রীরা যেন সাবধানে সেখানে নেমে যায়। সিউকু ফোনে দাইজিয়ং স্টেশন নিয়ে কাউকে কথা বলতে শুনতে পায়, তাই সে দাইজিয়ংয়ে থাকা তার একজন ক্লায়েন্টকে ফোন দিয়ে সেই স্টেশনের ব্যাপারে জানতে চায়। সে জানতে পারে সেই স্টেশনে থাকা সকল যাত্রীদের আলাদাভাবে কোয়ারেন্টাইনে রাখা হবে। সিউকু তার মেয়েকে নিয়ে সেখানে থাকতে চায় না, তাই তার ক্লায়েন্টকে রিকোয়েস্ট করতে থাকে সে যেন তাদের সেখান থেকে নিয়ে যায়, বিনিময়ে সে তাকে আজীবন শেয়ার স্টকের সুবিধা দেবে। তখন তার ক্লায়েন্ট তাদেরকে সেই স্টেশনের মেন গেট দিয়ে না বের হয়ে পেছনের গেট দিয়ে বের হতে বলে, সেখান থেকে তাদের বের করে নিয়ে আসবে। এর মধ্যে দাইজিয়ং স্টেশনের ট্রেনটি থামলে যাত্রীরা ভয়ে ভয়ে নেমে সামনের গেটের দিকে যাচ্ছিল, কিন্তু সিউকু তার মেয়েকে নিয়ে পেছনের গেটের দিকে গেলে সোয়ান তাকে সকলের সাথে না যাওয়ার কারণ জিজ্ঞাসা করে। সিউকু তখন সোয়ানকে অন্যদের কথা না ভেবে নিজের কথা ভাবতে বলে। তা শুনে সোয়ান বলে, তুমি সবসময় নিজের কথা ভাবো বলেই মা তোমাকে ছেড়ে চলে গেছে। কিন্তু তখন সিউকুর পেছনে সেই বাথরুমে থাকা পাগল লোকটি, সে সিউকুকে তার ক্লায়েন্টের সাথে ফোনে কথা বলতে শুনে নিয়েছিল। তখন সেই পথ দিয়ে একটি আর্মিকে আসতে দেখে সেই পাগল লোকটি দৌড় দেয়। সিউকুও তার মেয়েকে সেখানে দাঁড় করিয়ে সাহায্যের জন্য ছুটে যায়, কিন্তু তারা তখন দেখতে পায় সেই আর্মির পিছনে অনেকগুলো জম্বি আসছিল।
অন্যদিকে মেন গেট দিয়ে যাওয়া যাত্রীদের উপরও হাজারো জম্বি আক্রমণ করে দেয়। তখন একটি জম্বি সোয়ানের উপরও আক্রমণ করতে নেয়, কিন্তু স্যাংহু সোয়ানকে বাঁচিয়ে নেয় এবং সেখান থেকে দৌড়ে ছুটে আসে। এই দুর্ঘটনায় ট্রেনের অধিকাংশ যাত্রী সেখানে জম্বিতে পরিণত হয়। এদিকে বেঁচে থাকা যাত্রীরা তখন ট্রেনের যে যেই বগিতেই পারছিল উঠে পড়ছিল। তখন সিউক উ স্যাংহু এবং কিছু বেসবল প্লেয়াররা মিলে প্ল্যাটফর্মে থাকা জম্বিদের আটকে রাখছিল। ট্রেনে থাকা ইয়নসুক নামের একজন ব্যক্তি তখন তাদের রেখেই ট্রেনটি ছেড়ে দিতে বলে। ট্রেনটি তখন সবচেয়ে সেফ স্টেশন বুসানের উদ্দেশ্যে রওনা হয়, যা প্ল্যাটফর্ম থেকে সিউকরা দেখতে পায়। তারা তখন অনেক কষ্টে দৌড়ে কোনো রকম সেই ট্রেনটিতে উঠে পড়ে। ট্রেনে উঠে স্যাংহু তার ওয়াইফকে ফোন দিয়ে জানতে পারে স্যাংহুর ওয়াইফ সোয়ান, সেই পাগল লোকটি এবং একটি বৃদ্ধ মহিলা তেরো নম্বর বগির বাথরুমে আছে। আর সেই বেসবল প্লেয়ারটি তার গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে জানতে পারে সে অন্যান্য সুস্থ মানুষদের সাথে পনেরো নম্বর বগিতে সেফ আছে। তখন সে তার গার্লফ্রেন্ড জিনহুকে বলে, আমরা তোমাদের বগিতে আসছি। যা শুনে জিনহু অনেক খুশি হয়ে অন্যান্য লোকেদের তাদের আসার কথা বলে দেয়। যা শুনে ইয়নসুক নামের সেই লোকটি বলতে থাকে, আমরা এই বগিতে বাইরের আর কাউকেই আসতে দেব না। কি গ্যারান্টি আছে যে তারা ভাইরাসে ইনফেক্টেড নয়? এই ইয়নসুক নামের লোকটি ছিল খুবই স্বার্থপর এবং খারাপ একজন লোক। অন্যদিকে সিউকুরা ছিল নয় নম্বর বগিতে। তারা তখন সেই জম্বিদের সাথে লড়াই করে তেরো নম্বর বগিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সিউকু, স্যাংহু এবং সেই বেসবল প্লেয়ারটা জম্বিদের সাথে লড়াই করে সামনে এগিয়ে যাচ্ছিল। তখন ট্রেনটা একটি টানেলের মধ্যে ঢুকে পড়লে তারা খেয়াল করে জম্বিরা অন্ধকারে কিছুই দেখতে পায় না, তারা শুধু শব্দ অনুসরণ করে আক্রমণ করতে ছুটে যায়। তখন ট্রেনটি আবারও টানেলে ঢুকলে তারা এই অন্ধকারের সুযোগ নিয়ে ধীরে ধীরে পৌঁছে যায় সোয়ানদের কাছে। তখন সামনে আর একটি বগি বের হলেই পনেরো নম্বর বগিতে তারা পৌঁছে যেত। তারা ধীরে ধীরে সেখানে পৌঁছেও যাচ্ছিল, কিন্তু সেই পাগল লোকটিকে বাঁচাতে গিয়ে তারা সবাই জম্বিদের নজরে পড়ে যায়। তখন দৌড়ে সামনের বগিতে চলে আসলেও দরজাটি পুরোপুরি বন্ধ করার আগেই জম্বিরা তাদের হাত পা মাথা ঢুকিয়ে দরজাটি আটকে দেয়। তখন সিউকু ও স্যাংহু সেই জম্বিদের বিরুদ্ধে লড়াই করছিল। অন্যদিকে তারা সেই সুস্থ মানুষদের দরজা ধাক্কালে তারা কেউই দরজা খোলে না, বরং সেই বেসবল প্লেয়ারের গার্লফ্রেন্ডকে চেপে ধরে রেখেছিল যেন সে আওয়াজ না করতে পারে।
এবং দরজাটি আরও শক্ত করে বেঁধে রেখেছিল যেন বাইরের কেউই এই বগিতে না আসতে পারে। তখন সেই বেসবল প্লেয়ারটি তার হাতে থাকা বেসবল ব্যাট দিয়ে দরজাটিকে ক্রমাগত বাড়ি দিতে থাকে এবং এক পর্যায়ে সে দরজাটি ভেঙেও ফেলে। কিন্তু এতক্ষণ ধরে জম্বিদের সাথে লড়াই করতে থাকা স্যাংহুর হাতে একটা জম্বি কামড় দিয়ে দেয়। তখন স্যাংহু বুঝতে পারে তার সময় শেষ, তাই সে সিউকুকে সকলকে নিয়ে সামনের বগিতে চলে যেতে বলে, নিজেই জম্বিদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে পড়ে। শেষ মুহূর্ত পর্যন্ত সে জম্বিদের সাথে লড়াই করে বাঁচিয়ে দিয়ে যায় তার অনাগত সন্তান, স্ত্রী এবং কিছু ভালো মানুষদের, যা ছিল এই গল্পের সবচেয়ে আবেগময় দৃশ্য। তখন তারা সেই বগি থেকে প্রাণ নিয়ে বাঁচতে পারলেও তাদের সাথে থাকা সেই বৃদ্ধ মহিলাটি জম্বিদের হাতে পড়ে যায়। সিউকু তখন সেই ইয়ংসেন নামের খারাপ লোকটিকে চেপে ধরে বলতে থাকে, দরজাটি আরও আগে খুলে দিলেই তারা দুজন এতক্ষণ বেঁচে থাকতো। কিন্তু উল্টে সেই খারাপ লোকটি সবাইকে বলতে থাকে তারা হয়তো ইনফেক্টেড, তাদেরকে এই বগি থেকে বের করে দাও। তখন সেই বগিতে থাকা অন্য লোকেরাও সেই খারাপ লোকটির কথায় তাদেরকে দূর দূর করে সামনের আরেকটি বগিতে পাঠিয়ে দেয়।
তখন পনেরো নম্বর বগিতে থাকা একজন বয়স্ক মহিলা সেই জম্বি ভর্তি বগির দরজাটি খুলে দেয়।
কারণ সিউকুদের সাথে থাকা সেই বৃদ্ধ মহিলাটি তার বোন ছিল, যে কিনা সেই স্বার্থপর লোকদের কারণে জম্বির শিকার হয়েছে। তাই সে এই বগিতে থাকা সব স্বার্থপর লোকদের একটি শিক্ষা দেয়। এতে করে সেই বগিতে থাকা প্রায় সকলেই জম্বির শিকার হয়। তখন ক্যাপ্টেন আবারও অ্যানাউন্স করে সামনের ট্রেন লাইন বন্ধ থাকায় এই ট্রেনটি আর এগোতে পারছে না, সে বাঁদিকের একটি ট্রেনে করে বুসান যাবে, আর যারা তার কথা বুঝতে পারছে তারা যেন বাঁদিকের সেই ট্রেনটিতে চলে আসে। সিউকুরা তখন বাঁদিকের সেই ট্রেনে যাওয়ার জন্য বেরিয়ে আসে, কিন্তু তখনই একটি জ্বলন্ত ট্রেন দ্রুতগতিতে এসে তাদের ট্রেনের সাথে ধাক্কা দেয় এবং এর ফলে বেসবল প্লেয়ার ও তার গার্লফ্রেন্ড সিউকুদের থেকে আলাদা হয়ে যায়। তারা তখন বাঁদিকের ট্রেনটিতে যাওয়ার জন্য একটা ট্রেনের দরজা খুলতে থাকে। তখন দেখা যায় সেই পনেরো নম্বর বগিতে থাকা স্বার্থপর লোকটি এবং ট্রেনের একজন পুরুষ কর্মী বাথরুমে লুকিয়েছিল। তখন ক্যাপ্টেনের অ্যানাউন্স করা কথা শুনে সেই স্বার্থপর লোকটি ট্রেনের পুরুষ কর্মীকে জম্বিদের দিকে ধাক্কা দিয়ে নিজেই সেখান থেকে বের হয়ে আসে। তখন সেই খারাপ লোকটি বেসবল প্লেয়ারদের কাছে আসে এবং সেই বেসবল প্লেয়ারের গার্লফ্রেন্ডকে জম্বিদের মাঝে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং সেখান থেকে পালিয়ে চলে যায়। সেই বেসবল প্লেয়ারটি তার গার্লফ্রেন্ডকে একা ছেড়ে সেখান থেকে যায় না। একসময় সেই মেয়েটিও জম্বিতে পরিণত হয় এবং তার বয়ফ্রেন্ডকে কামড় দিয়ে দেয়।
আর এভাবেই তাদের যাত্রা এখানেই শেষ হয়ে যায়। এদিকে সেই স্বার্থপর লোকটি নিজেকে বাঁচাতে সেই বাঁদিকের ট্রেনটিতে যেতে থাকে। তখন তার পা মুচকে রেল লাইনে পড়ে যায়, যা দেখতে পেয়ে সেই ট্রেনের ক্যাপ্টেনটি তাকে বাঁচাতে আসে। কিন্তু স্বার্থপর লোকটি সেই ক্যাপ্টেনকে জম্বিদের হাতে ধাক্কা দিয়ে নিজে সেই ট্রেনটিতে উঠে পড়ে। আর অন্যদিকে সিউকু, তার মেয়ে, সেই পাগল লোকটি এবং স্যাংহুর ওয়াইফ একটি জ্বলন্ত জম্বি ভর্তি ট্রেনের নিচে আটকা পড়েছিল। সিউকু সেই ট্রেনের নিচ দিয়ে একটু যাওয়ার জায়গা পেয়ে সেখান থেকে বেরিয়ে আসে। ঠিক তখনই সেই ট্রেনের একটি জানলা ভেঙে যায় এবং জম্বিরা সোয়ানদের দিকে আসতে থাকে। সোয়ানদের সাথে থাকা সেই পাগল লোকটি তখন জম্বিদের সামনে যায় এবং নিজের আত্মত্যাগের বিনিময়ে সোয়ান এবং স্যাংহুর প্রেগনেন্ট ওয়াইফকে বাঁচিয়ে দেয়। তখন তারা তিনজন প্রাণপণে দৌড়াতে থাকে সেই বাঁদিকের ট্রেনটিতে যাওয়ার জন্য, আর তাদের পেছনে ছুটে আসে অজস্র জম্বি। তারা কোনো মতন সেই ট্রেনটিতে উঠে পড়লেও তাদের পেছনে আসা সেই জম্বিগুলো ট্রেনটাকে ধরে ফেলে। আর এতগুলো জম্বি ট্রেনটিকে ধরে রাখার ফলে ট্রেনটি আস্তে আস্তে থেমে যেতে শুরু করে। তখন সিউকু তার সব শক্তি দিয়ে সেই জম্বিদের হাত থেকে ট্রেনটিকে মুক্ত করে।
কিন্তু তখনও তাদের বিপদ কমেনি, কারণ ট্রেনটির চালকের জায়গায় সেই খারাপ ইউনসুক বসেছিল, যে কিনা ইনফেক্টেড ছিল এবং তাদের সামনেই জম্বিতে পরিণত হয়ে যায়। সে জম্বি হয়ে সিউকুর উপর আক্রমণ করে দেয়। সিউকু সেই জম্বিটিকে ট্রেন থেকে ফেলে দিতে সক্ষম হয়, কিন্তু জম্বিটি পড়ে যাওয়ার আগেই সিউকুর হাতে একটা কামড় বসিয়ে দেয়। আর হাতের কামড় দেখে সিউকুও বুঝে যায় তার হাতে আর বেশি সময় নেই। তাই সে তার জ্ঞান থাকতেই স্যাংহুর ওয়াইফ এবং সোয়ানকে ট্রেনের চালকের রুমে বসিয়ে দরজাটি বন্ধ করে দিয়ে যায়। সোয়ান তার বাবাকে কিছুতেই ছাড়তে চাইছিল না, কিন্তু সিউকোরও আর কিছুই করার নেই। সিউকো তখন দৌড়ে ট্রেনের শেষ কিনারায় দাঁড়িয়ে কাঁদতে থাকে। সে তার এই শেষ সময়ে মেয়েকে ছোটবেলায় প্রথম কুলে নেওয়ার মুহূর্তটি ভাবতে থাকে এবং এক পর্যায়ে ট্রেন থেকে ঝাঁপ দেয়। মেয়েকে বাঁচাতে বিসর্জন দেয় তার জীবন। ট্রেনটি চলতে চলতে বুসান অবধি পৌঁছে যায়। সেখানে আর্মিরা দেয়াল তুলে বন্দুক হাতে বসেছিল। তারা সেখানে সোয়ানদের আসতে দেখে বুঝতে পারছিল না তারা কি সুস্থ মানুষ নাকি ইনফেক্টেড। তাই তারা তখন সোয়ানদের জম্বি ভেবে গুলি করে দিতেই যাচ্ছিল। তখন সোয়ান বাবাকে হারানোর কষ্টে বাবার জন্য শিখে রাখা সেই কবিতাটি বলতে থাকে, যা আর্মিরা শুনতে পায় এবং আর্মিরা তখন বুঝতে পারে তারা সুস্থ মানুষ। তারা তখন সোয়ানদের বাঁচিয়ে নেয়। আর এভাবেই এই হৃদয় বিদারক গল্পটি শেষ হয়। তো একটি ট্রেন যেখানে সবাই উঠেছিল নিজেদের মতো করে, কিন্তু নামতে পেরেছে মাত্র দুইজন। কারণ এ যাত্রায় টিকে থাকার জন্য শুধু শক্তি নয়, প্রয়োজন ছিল মানবতা, ত্যাগ আর ভালোবাসা।
এই গল্পটি আমাদেরকে শিখিয়ে দিয়ে যায়, বিপদে মানুষ আসল পরিচয় দেখায়, হিংস্রতা মুহূর্তের জন্য বাঁচায়, মানবতা আর ত্যাগই শেষ পর্যন্ত জীবন রক্ষা করে। তো বন্ধুরা, এ ছিল আজকের মুভি এক্সপ্লেনেশন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আপনার মতামত জানাতে কমেন্ট করবেন, আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।